কিছুই নেই। হ্যাঁ, আমার বোনের গায়ে হাত উঠেছে, এত বড় কলিজা কারখানা আইতেছে, এটা কলিজা বাই করে মারতে দেখবো আজকে আইতেছে। বাস নেতা খেতা নিয়ে মারপিট হয়ে সংসার ভাঙে গেল। বা এই সামান্য ঠুনকো অজুহাতে। কথা কোন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? আর অনেক মহিলার সংসার ভাঙে মহিলার মায়ের কারণে। কারণ যে মেয়ের মা যত বেশি হয় চালাক, ওই মায়ের মেয়েদের তত বেশি হয় তালাক। আস্তে কোন, বাড়িতে গেলে বেজালো, এটা জোরে কোন, আমি কইলাম আস্তে কোন, জোরে কোন দরকার নেই। ও ঠিক কইছে না, ঘরের বাইরে কারে তা আজকে ঘরের দরজা খোলা হবে না। অনেক মায়েরা আছে এমন, আপনাদের এলাকার মহিলারা আলহামদুলিল্লাহ ভালো আছে। বিবাহের সময় শুরুতেই বলে দেয় যে অত পাত্তা দিও না, দেখো না তোমার বাপের আঙ্গুলের মাথায় ঘুরাই, আছে না নাই? তাহলে দেখবেন কাম হয়ে গেছে, এক দেড় বছর আর টিকবো না। কয়দিন পরে ফিরে আইছে কান্দে কান্দে, মা কান্দস করে? বললাম মা তোমার কথা হইলে তো পাত্তা দেই নেই, এখন তো পাত্তা বলতে কিছুই নাই, 1 2 3 মেরে দিছে। হয় কি হয় না? জোরে বলেন। কিন্তু এই মহিলার স্বামী বলতেছে আমি এরকম জুলুম নির্যাতন করতাম, বিবি শুধু এতটুকুই বলতো যে আল্লাহ আপনাকে আমার ভাগ্যে রেখেছে, আপনাকে খুশি করতে পারলেই আল্লাহ আমাকে জান্নাত দিবে। নবীজি হাদিসের মধ্যে এটাই বলেছেন, আইয়ুমা ইমরাআতিন মাতাত ওয়া যাওজুহা আনহা রাদিন দাখালাতিল জান্নাহ আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। এই যে একটা হাদিস শুনছেন, 1000 রাকাত নফল নামাজের সওয়াব আল্লাহ আপনার আমলনামায় দান করছেন। মহিলারা এই হাদিসটা মানবে, নবীজির সাথে জান্নাত পাবে। সুবহানাল্লাহ। নবীজি বলেন, আইয়ুমা ইমরাআতিন মাতাত ওয়া যাওজুহা আনহা রাদিন, কোন মহিলা এমন অবস্থায় মৃত্যুবরণ করলো যে অবস্থায় ওই মহিলার স্বামী ওই মহিলার উপর সন্তুষ্ট। বিবি মারা যাবার পরে স্বামী যদি বলতে পারে, মালিক আমার বিবিকে দুনিয়ার জমিন থেকে উঠিয়ে নিয়েছে, আমার কোনো আফসোস নাই, অভিযোগ নাই, অনুযোগ নাই আল্লাহ, তবে আমার বিবি বড় ভালো ছিল, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, নামাজের সময় হইলে আমাকে নামাজের জন্য সাজাইয়া দিত, গোসলের সময় লুঙ্গি গামছা নিয়ে দিত, গোসল শেষে পাঞ্জাবি পরাইয়া দিত, টুপিটা মাথায় দিয়ে আমাকে মসজিদে যাওয়ার জন্য বের করে দিত। আমার বিবি ঘরের মধ্যে নামাজে দাঁড়িয়ে যাইত।